হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দূরের এবং কাছের যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের পর্বে তাল দিয়ে খুবই মজার দুই রকমের পিঠার রেসিপি শেয়ার করব। আর এই পিঠার রেসিপিটা একটু আনকমন। আপনারা হয়তো কম বেশ সবাই জানেন আমি দেশে থাকি না, তো বিদেশের বাড়িতে কিন্তু সবসময় সব রকমের বাংলাদেশের ফল অ্যাভেলেবেল না। তো আমি এই তালটা আসলে বিশেষ করে 6 থেকে 7 বছর পরে হাতের কাছে পেয়েছি। তো আমার হাজব্যান্ড তাল নিয়ে এসেছে, তো আমি তো দেখি খুবই খুশি, এতদিন পর আমি তাল দেখতে পেয়েছি। আর এখন কিন্তু আমাদের বাংলাদেশে তালের সিজন, আর তালটা দেখতে খুবই সুন্দর ছিল, একেবারে লাল টকটকে দেখতে পাচ্ছেন। তো বেশি আনিনি, একটাই এনেছি, আগে খেয়ে টেস্ট করব, তারপর হচ্ছে আবার আনবো। আর এটা কিন্তু ওমানের তাল, আর মানে ওমানে গাছের তাল আর কি, এখানে গাছ আছে, তো আমরা তো জানতাম না, তো সেখান থেকে তালটা আনা হয়েছে আর কি।
গ্রাম অনেক সুন্দর।
ছোলা খাইলাম মনে কেন, বহুত কষ্ট করে আজকে অলমোস্ট কত মানে 16 বছর পরে দেখতেছি ওমানে মানে তাল, তারপর কিনে আনছি, কখন দেখিনি ওমানে তাল। তা ওমানে নাকি গাছে, কি করে সম্ভব? এটা ছুলে দেখো, এটা কি আসলে তাল নাকি অন্য কিছু?
<laughs> আচ্ছা।
ওকে, তো আজকে রাত্রেটা দিয়ে পিঠা বানাবো। তাল বেটা তাল।
ছি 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 ছি।
দেখছি এখানে ইয়ে দেখছিলাম, কেন জানি প্রতিদিন বাঙালি বাজার।
হ্যাঁ হ্যাঁ না গাল্লা। হ্যাঁ প্লাস তোর কাছে আমার
তো এবার হচ্ছে তালটা আমি নিয়ে এসে ভালো করে ধুয়ে এবার হচ্ছে উপর থেকে যে খোসাটা সেটা ছাড়িয়ে নেব। এটা কম বেশ সবাই জানেন, তো আমি আজকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে তাল থেকে রস বের করি। আমি কিন্তু খুবই সহজভাবে তালের রসটা বের করি, আর এভাবে রসটা বের করলে কিন্তু একেবারে ঘন হয়ে রসটা বের হয়। তো আমি হাতে একটু আগে কষলে নিয়েছি, এবার সামান্য একটু পানি দিয়ে ভালো করে একটু কষলে নেব। আর এর থেকে কিন্তু বেশি পানি দিব না। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি কতটুকু পানি দিয়েছি, এর থেকে কিন্তু বেশি দেওয়া যাবে না। আর এখন যতটুকু সম্ভব আমি কষলে নিয়েছি। তো দেখুন রসটা কিন্তু বের হয়ে গিয়েছে। এবার একটা চালনি নিয়েছি, আর এই চালনির মধ্যে আমি একটা একটা করে তালের পিস নিয়ে তারপর হচ্ছে এভাবে ঘষে ঘষে রসটা নিয়ে নেব আর কি। আর এভাবে রসটা নিলে কিন্তু অনেক ঘন হয়ে রস পড়ে। অনেকে কিন্তু পানি 3-4 বার করে পাল্টে পাল্টে রসটা নেন, এতে করে কিন্তু অনেকটাই পাতলা হয়ে যায়। আমি সবসময় কিন্তু এভাবেই রসটা নিয়ে থাকি। যে দেখুন একেবারে সাদা হয়ে গিয়েছে। তো তালের রসগুলো আমি কিন্তু এভাবেই নিয়েছিলাম। এবার হচ্ছে পিঠা বানাবো।
তো আমি একরকম কাই বানাবো, আর এটা দিয়ে কিন্তু আমি দুই রকমের পিঠা বানাবো। তো এর জন্য আমি এখানে কাঁচা গুঁড়া নিয়েছি। আমি এইমাত্র এই চালের গুঁড়াগুলো করেছি। তো এখানে হচ্ছে 1 কিলো পরিমাণ চালের গুঁড়া আছে।
আর এই পিঠাগুলো বানাতে কিন্তু যে কোনো চালের গুঁড়া দিয়ে হয়, মানে কাঁচা চালের গুঁড়া দিয়ে হবে, আবার শুকনো চালের গুঁড়া দিয়ে হবে। আর দেখতেই পাচ্ছেন তালের রসটা কী পরিমাণ ঘন। আমি এভাবে সবসময় তালের রসটা নিয়ে থাকি, যার কারণে খুবই ঘন হয়। তো দেখতেই পেলেন আমার পছন্দ মতো তালের রস দিয়ে দিয়েছি। এবার হচ্ছে এখানে নারকেল দিব। কোরানো নারকেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু টেস্টটা খুবই ভালো আসবে।
আর এখানে আমি কিছু পরিমাণ ময়দা দিয়েছি বাইন্ডিংয়ের জন্য, এতে করে কিন্তু ডোটা খুবই সফট হবে আর পিঠাগুলোর ভিতরে সফট হবে এবং উপরে খুবই ক্রিস্পি হবে। তো প্রথম হয়তো দেখে বুঝতে পেরেছেন আমি কীরকম পিঠা বানাবো। নারকেল একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো এবার হচ্ছে আমি চিনি দিয়ে দিয়েছি আমার স্বাদ মতো। এখানে চিনিটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। তো এর মধ্যে হচ্ছে আমি পাতিলে তেল বসিয়ে দিয়েছি, তেলটা একটু গরম করে নিয়েছি। এবার এখান থেকে অল্প অল্প কাই নিয়ে আমি হচ্ছে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এই পিঠাটা হয়তো কম বেশ সবাই বানাতে পারেন। এটা হচ্ছে বড়া পিঠা বলি আর কি আমাদের চাঁদপুরে, আর জানি না আপনারা কোন পিঠা নামে ডাকেন। তো এদিকে হচ্ছে আমার বাসায় একটা টুনটুনি আছে, সে বলছে যে আন্টি আমি পিঠাগুলো একটু উল্টে দিব। তো ওকে দিলাম, ও একটু উল্টে দিচ্ছে। আর ও যেহেতু ছোট মানুষ, ওকে চেয়ার দিয়ে একটু দূরে রেখেছি, কারণ ওর যদি গায়ের মধ্যে তেল পড়ে যায়। তো ছোটদেরকে কাজ করানোর সময় একটু হুঁশিয়ারে থাকবেন। তো এর ফাঁকে কথা বলতে বলতে আমাদের পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আমি কিন্তু খুবই ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর এই পিঠাগুলো খেতে আমার কাছে খুবই ভালো লাগে, তাই আমি এই পিঠাগুলো বানিয়েছি। তাল দিয়ে কিন্তু অনেক রকম পিঠা বানানো যায়, তালের কেক বানানো যায়, এছাড়াও কিন্তু আরও অনেক রকম পিঠা বানানো যায়। তো আমার কাছে বিশেষ করে এই পিঠাটাই বেশি ভালো লাগে। আপনাদের কার কার কাছে এই পিঠাটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি হচ্ছে উঠিয়ে নেব। মাশাআল্লাহ, দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন, আমার তো খেতে ইচ্ছে করছে আবারও। তো এবার হচ্ছে বাকি স্টেপের যে পিঠাগুলো সেগুলো আবারও দিয়ে দিয়েছি, দিয়ে হচ্ছে আমি আবারও ওরকম কালার করে ভেজে নেব। বাকি পিঠাগুলো কিন্তু বানিয়ে নিয়েছি, দেখুন কতগুলো পিঠা হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ খুবই মজা। এখন হচ্ছে আমি আরেক রকমের পিঠা বানাবো। তো এর জন্য চুলায় আমি নর্মাল আঁচে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর এই তাওয়ার উপরে আমি একটা কলা পাতা বিছিয়ে দিয়েছি। আর অবশ্যই কিন্তু কলা পাতাটা ধুয়ে নেবেন। এবার হচ্ছে এই কলা পাতার উপরে আমি সেম do এখানে দিয়ে দিচ্ছি। তো এই ডোটার মধ্যে আমি সামান্য একটু দুধ মিক্স করে নিয়েছি, একটু পাতলা করে নিয়েছি আর কি, আর কিছুই দেইনি। আপনারা অবশ্যই এই ডোটা যখন বানাবেন তখন সেম ডোয়ে তৈরি করবেন, সাথে একটু পানিটা বেশি করে দিবেন। তো এবার হচ্ছে চুলার লো আছে, আমি একটা পিঠ ভালো করে করে নিয়েছি আর কি। তো এই পিঠটা যখন হয়ে যাবে তখন কিন্তু এই পিঠার যে কালারটা এটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো এবার হচ্ছে আরেকটা কলা পাতা উঠিয়ে আমি এভাবে দিব, আর এই পিঠাটা এখন উল্টে দিব, কারণ এই পিঠটাও কিন্তু হতে হবে।
তো সেম প্রসেসে কিন্তু এভাবে দেখুন ঢাকনাটার উপরে আমি পিঠাটা উল্টে দিচ্ছি। এভাবে কিন্তু উল্টালে খুব সুন্দরভাবে উল্টানো যায়। আর এই একই প্রসেসে কিন্তু আমি অনেক সময় ডিম ভেজে থাকি, আর ডিমটা যখন বেশি বড় হয়ে যায় আকারে তখন কিন্তু আমি এভাবে ঢাকনার উপরে নিয়ে তারপর হচ্ছে উল্টে দিই। তো এই প্রসেসটা কেমন অবশ্যই কিন্তু জানাবেন। তো বাকি অপর সাইড যে দিয়েছিলাম সেটাও কিন্তু ভালোভাবে হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। আর এই পিঠাটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দ। এই পিঠাটা এখন আমি উঠিয়ে আবার আরেকটা সেম প্রসেসে দিয়ে দিচ্ছি। আপনারা কে কে এইভাবে পিঠা খান সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তবে আমি কিন্তু জানি না এই পিঠাটা কোন জেলায় বিখ্যাত, যাদের জেলায় বিখ্যাত অবশ্যই কিন্তু তারা আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি কিন্তু ফার্স্ট টাইম এইভাবে পিঠাটা বানাচ্ছি, যদি অন্য কোনো প্রসেস থাকে তাহলেও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি আপনাদের কমেন্ট দেখে অবশ্যই এভাবে তালের পিঠা বানানোর ট্রাই করব। তো এবার হচ্ছে আমি আবারও আরেকটা পিঠা দিয়ে দিয়েছি। এভাবে হচ্ছে করে আমি সেম পিঠাগুলো বানিয়ে নিব। তবে আমার কাছে বেস্ট মনে হয়েছিল তালের পিঠার যে বড়াটা আর কি, ওইটা প্রথমে যে পিঠাটা আমি বানিয়েছিলাম ওই পিঠাটাই আমার কাছে সবসময় বেস্ট মনে হয়।
আজকে এই দুই রকমের পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার সাথেই থাকবেন। তো আজ আর কথা না বাড়িয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।